আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এমন এক জায়গায় ভাই কাজে আইছি, বিশ্বাস করবেন এক জঙ্গলে, মানে আমার চতুর্পাশে জঙ্গল, মাঝখানে একটি বিল্ডিং, আর সেই বিল্ডিংয়ে আজকে আমরা কাজ করতে আইছি। মানে এক তো সাপের ভয়, তারপর ভাই কি বলবো, মানে ভয়ঙ্কর একটা জায়গা। এই যে দেখেন চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে, মানে মানুষের কোনো অস্তিত্বই নাই। এই যে দেখছেন আমার চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, ভাই খুব ভয়ানক একটা জায়গা। আপনি কি বলবো ভাই, মানে একটা দুইটা গাড়ি তো আছে, কিন্তু মানুষের কোনো অস্তিত্ব নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পুরাটা রাস্তা এই যে দেখেন ফাঁকা, ঠিক আছে, মানুষের কোনো অস্তিত্বই নাই। আসলে মালয়েশিয়াতে এরকম জায়গা অহরহ, যে চারপাশে জঙ্গল, মাঝখানে একটা বাড়ি বা দুইটা বাড়ি, হ্যাঁ, কিন্তু মানুষের কোনো অস্তিত্ব নাই। তো আসলে মাঝে মাঝে এমন জায়গাতে কাজে আসি ভাই, নিজের ওই ভয় লাগে। তো ভিডিও একটা বানাইলাম, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। মালয়েশিয়াতে আমি বিভিন্ন জায়গাতে যাই কাজের জন্য, সেই জায়গাগুলি আপনাদের মাঝে আমি তুলে ধরি। তো সবাই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং জানাইবেন। আর আমি চেষ্টা করি আপনাদেরকে মালয়েশিয়ার বিভিন্ন সুন্দর সুন্দর যে প্রাকৃতিক জায়গাগুলি আছে সেই জায়গাগুলি দেখানোর জন্য। তো এই যে দেখেন আমার চারপাশে, হ্যাঁ, কি জঙ্গল, মানে এই জঙ্গলের ভিতরে ভাই বড় বড় সাপ আছে। যারা মালয়েশিয়া থাকে তারা জানে যে মালয়েশিয়াতে জঙ্গলে কি পরিমাণের সাপ আর মশা, মশার কথা ভাই কি বলবো, না বললেই হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।